সারা এলাকা দলা হইছন, ওই যে এগুলো আলাপ করছেন যে কোনো সন্ত্রাসী কার্যকলাপ বা অসামাজিক কার্যকলাপ ইনার করবার তা নাই, এনতে এরারে বিতাড়িত করা হোক। ও সবে মিলিয়ে এনতে এরারে বিতাড়িত করছেন। এটা আসলে
অসামাজিক কার্যকলাপের সময় দুইজনকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে।
দুইজনটা এরা অলরেডি জেলে আছে। প্রশাসনের কাছে চাবি দিলা, প্রশাসন এই জায়গার দেখা দেখভাল করবা। ওই ইয়েতে আমরা এর মাঝে গুলাগুলি মাতামাতি আরম্ভ হয়েছে, একটু চিল্লা চিল্লি আরম্ভ হয়েছে, ভিতরে থেকে গুলি করেছে।
গুলি করছে বাদে একটা উরুস্থল শুরু হয়েছে।
এক লগে লগে এক লগে লগে দুই তিন রাউন্ড গুলি করে দিছে। এরপর থেকে তো আর মানুষ উশৃঙ্খল হয়ে গেছে। তখন মানুষের যে যে বাইতে পারে ও বাইতে, আর ইটা ইটা আরম্ভ হয়েছে, ভিতরে থেকে খালি ইট পাথর ইটা বড়া। সকালে আইয়া পুলিশে নিছে তিন বস্তা ইট পাথর বা পাথর ইট আর পাথর নিছে প্রশাসনে, পুলিশে উদ্ধার করে নিছে।
অষ্টাশি থেকে আমরা বাস করিয়া এই জায়গাটা অষ্টাশির ফোর থাকি এই জায়গাটা খালি আছিল, এটা ফিশারির দখলে আছে, ফিশারির জায়গা আছে। এই জায়গাটা ফিশারির থাকা অবস্থায় একগুলো মাইসে ইন্ডিয়া থেকে গিয়া কইছে কিনে আনছে। ইন্ডিয়ার এ যে হিন্দু যে মালিক আছিল সে চলিয়া গেছে ইন্ডিয়ায়, এরা কোনো লোক নাই। এই জায়গাটা ষাট টাকা করে জাল বানানো হয়েছে, ষাট টাকা করে জাল বানাইয়া বেচা বিক্রি তোলের। কয়েকদিন আগে কতদিন আগে আপনার এটিএস করে এটা গ্রুপ হয়েছে, আজ ওখান দখল করে আছে প্রায় পাঁচ বছর। পাঁচ বছর বাদে বর্তমান সরকার যেদিন চেঞ্জ হয়েছে বাদর দিনও আর একটা গ্রুপ হয়েছে, আইয়া এই জায়গাটা দখল করছে করিয়া এখানে মিসবা সিরাজরে আনিয়া মারিয়া লইছে ত্রিশ লাখ টাকা তারা। এরপরে একটা মহিলারে ওখানে রেপ করছে প্রায় আট দিন, আট দিন রেপ করার পরে পাঁচজন মানুষ এখনও এরা জেলে আছে। গতকালকে আর একটা ঘটনা ঘটছে, ও ঘটনায় সারা এলাকা উত্তেজিত হয়ে গেছে। একটা মানুষের দরিয়া নিয়ে হোক ওখানে একটা বাসাত রাখছে, আপনারা পুলিশ পঁচিশ জন আইয়া উদ্ধার করছে, পঁচিশ জন পুলিশে গত রাত তিনটার সময় উদ্ধার করছে। তিনটার সময় ওর কাছে বনাইছে যে পুলিশ আইছে। আমি বললাম তারা এলাকা থেকে, আমি এলাকার সহসভাপতি ক্লাবর এবং পুলিশ প্রশাসনের হইল গিয়া আমি এলাম গিয়া পুলিশ কমিটির সভাপতি তিন নম্বর ওয়ার্ডর। আমারে তারা কল দিছে, আমারে কল দেওয়ার বাদে আমি কইছি আপনারা কেউ জনগণে কিছু করতো না, আপনারা জায়গা জিও করুকা, গড় চার্জ করুকা। তখন তারা গড় চার্জ করছে, আমি সবরে কইয়াছি গড় চার্জ করিয়াও মানুষ উদ্ধার করছে, উদ্ধার করিয়া লিয়া গেছে। এরা লিঙ্ক হইল ওখানো, এরার মূল লিঙ্কটা হইল আজকে হইল গিয়া আজকে রাত তিনটার সময় ও এখান সুরমা এলাকাত ওখান থেকে পুলিশে একজন লোক তিনটার সময় ইয়া আমার ও মসজিদের সেক্রেটারিরে কল করছে। তিনটার সময় সেক্রেটারি আমার কাছে কল দিচ্ছেন, দিয়া কইছেন যে ওলা পুলিশ তারা ফোর্স, এটা আমি দোকার দিতাম না। আমি বললাম দোকার দেউকা, অনেক খিতা আছে দেখোকা। তারা মোবাইল ইনটেক করে আইছে, আইয়া একজন মানুষ ধরছে, একজন মহিলারে তারা আনিয়া ওখানো আটকাইয়া রাখছে, রাখিয়া টেকা টুকা লইছে। ওই যে যারা সন্ত্রাসী যারা এরার গ্রুপ হোক হোক ভিতরে হন যত ওটা সকালে আস্তা এলাকা ছড়ছে, ছড়ার পরে এলাকা সারা এলাকা দলা হইছন, ওই যে এগুলো আলাপ করছেন যে কোনো সন্ত্রাসী কার্যকলাপ বা অসামাজিক কার্যকলাপ ইনার করবার তা নাই, এনতে গেরার বিতাড়িত করা হোক। ও সবে মিলিয়ে এনতে গেরার বিতাড়িত করছেন। এরা আসলে সব জাল কাগজ, এরার কোনো কাগজ নাই, এরা অবৈধ ইনো থাকে, তাকিয়া এই ফিশারি ওখানে অবৈধ তাকিয়া এরপরে তারা আজকেও ছয়টা মহিলা অন্তত উড়িয়া বাড়িয়ে গেছে। যখন উত্তেজিত জনতা যখন আগুয়াইছেন, পুলিশ প্রশাসন আছিল কেন, সবার সহযোগিতায় ছয়টা মহিলা দৌড়িয়া গেছে। আর আর।
সিলেট মহানগরীর সাগরদীঘির পাড় মৎস্য অফিসের সংলগ্ন এবং মৎস্য অফিসের সরকারি একটি মাঠ, সরকারি জায়গা রয়েছে, সেই জায়গা নিয়ে ডিসপুট রয়েছে এবং বিভিন্ন সময়ে এই সরকারি ভূমির মধ্যেই অবৈধভাবে স্থাপনা করে একটি প্রেশার গ্রুপ তাদের বিভিন্ন কার্যক্রম চালিয়ে আসছিল। আমরা সিলেট মেট্রোপলিটন পুলিশ সবসময় আমরা আইন শৃঙ্খলা নিরাপত্তা সচেতন রয়েছি। কিছুদিন আগেও বিভিন্ন ঘটনা ঘটেছিল, এখানে একটি দুষ্ট চক্র ঢুকেছিল, আমরা এলাকাবাসী সহযোগিতায় সেটা নির্মূলের জন্য আমরা অভিযান করেছিলাম। গত কয়েকদিন আগেও ঘটনা ঘটেছিল, এখানে মহিলা এনেছিল, অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সে বিষয়ে নিয়মিত মামলা রুজু হয়েছিল এবং সিলেট মেট্রোপলিটন পুলিশ আসামিদেরকে গ্রেফতার করেছে। তথাপিও এই জায়গাটুকুতে আমাদের পুলিশি অভিযান ছিল এবং বিভিন্ন সব পুলিশি পেট্রোলও ছিল। গতকাল রাত থেকেও আবার এই এলাকায় এই স্থাপনায় এবং বিশেষ করে সরকারি সম্পত্তি সরকারি জায়গার মধ্যে অবৈধভাবে স্থাপনা তৈরি করে অসামাজিক কার্যকলাপ কিংবা কিছুটা রাজনৈতিক নাম ভাঙিয়ে কারো দুর্বৃত্তায়নের চেষ্টা করেছিল। গতকাল রাত থেকেই পুলিশ বিভিন্ন স্থানে অভিযান করেছিল, এই জায়গাতে অভিযান করেছিল। তথাপিও আমাদের অভিযানের মধ্যে আজকে দিনের বেলাতেও আমাদের আমরা বিভিন্ন এলাকাবাসীর সহযোগিতায়, সাধারণ জনগণের সহযোগিতায় সিলেট মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন ইউনিট, আমরা ডিবি পুলিশ সহ আমরা এখানে আসি এবং এর ভিতরে যারা অবৈধভাবে অনুপ্রবেশকারী ছিল এবং দুষ্কৃতিকারী ছিল তাদেরকে এলাকাবাসী এলাকাবাসীর সহযোগিতা তারা এখান থেকে তারা ধাওয়া দিলে তারা চলে যায়। আসামি গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে। আমরা আশা করি এ ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটানোর কেউ কোনো চিন্তা করবে না। সিলেট মেট্রোপলিটন পুলিশ জনগণের জানমালের নিরাপত্তায় এবং যে কোনো প্রকারে দুষ্কৃতিকারী সে যেই হোক না কেন পুলিশের কাছে, আইনের কাছে কারো ছাড় নেই। এছাড়া বিভিন্ন সময় গণমাধ্যম কর্মীরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর তিনটি টহল টিমও এখানে রয়েছে। আমরা চাই সিলেট মেট্রোপলিটন এলাকার এমন কোনো দুষ্টচক্র কিংবা কোনো প্রকার রাজনৈতিক নাম ভাঙিয়ে কিংবা কেউ কারো যাতে জানমাল সম্পত্তি যাতে ক্ষতি করতে না পারে আমরা সচেষ্ট রয়েছি। আজকে যে সংঘর্ষের আপনারা খবরটি শুনেছেন সেটাকে সরাসরি সংঘর্ষ বলা যাবে না। আমরা পুলিশ জানতে পেরেছি যে এখানে একটি দুষ্টচক্র অবস্থান পুনরায় পুনরায় তারা একটি দখলের চেষ্টা করেছিল। আমাদের পুলিশি ডিপ্লয়মেন্ট এবং পুলিশি অবস্থান যখন এখানে খুব প্রকটভাবে হচ্ছিল তখন তারা তাদের এটা তারা পালিয়ে যায় এবং আমরা তাদেরকে ধরার জন্য আমাদের অভিযান চলছে। এ সময়ে কিছুটা শব্দ হয়, এলাকাবাসী, স্থানীয় লোকজন এবং সেটা যারা এক্সপার্ট টিম রয়েছেন সেটা আমরা অ্যানালাইসিস করব। আর তারা এখানে চারটি মোটরসাইকেলেও স্থানীয় জনতা উত্তেজিত হয়ে জুমার নামাজ পরবর্তী যারা দুষ্কৃতিকারী ছিল তারা চলে যায় এবং একটু মোটরসাইকেলে আগুন দেয়। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসেছে, তারা আগুন নিয়ন্ত্রণ করেছে।